ব্রেকিং নিউজ, জানা যায় আবারও ফের শাকিব খানের বিপরীতে অভিনয় করবেন কলকাতার ইধিকা পাল। গত ঈদ উল ফিতরে শাকিব খান অভিনীত রাজকুমার ছবিতে বরবাদ শিরোনামে একটি গান ছিল। প্রিন্স মাহমুদের সঙ্গীত আয়োজনের ওই গানটি বেশ শ্রোতাপ্রিয়তা পায়। এবার সেই গানের নামেই সিনেমা করছেন শাকিব খান। ছবিটি পরিচালনা করবেন নাট্য পরিচালক মেহেদী হাসান হৃদয়। এটি হতে যাচ্ছে পরিচালকের প্রথম সিনেমা। সিনেমা সংশ্লিষ্ট একাধিক সূত্র নিশ্চিত করেছেন এই তথ্যটি। সূত্রগুলোর দাবি, সেপ্টেম্বর থেকে ভারতের রামোজিতে শুরু হবে শুটিং। শাকিব খান এবং ইধিকা ছাড়াও সিনেমাটির একটি গুরুত্বপূর্ণ চরিত্রে থাকবেন মিশা সওদাগর। এদিকে তুফান যদি শত কোটির ক্লাবে যায় তাহলে পঁচিশ পার্সেন্ট প্রফিট পাবে মেগাস্টার শাকিব খান। আশা করি শাকিব খানের এই স্বপ্নটা পূরণ হবে। তাছাড়া সুপারস্টার শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়ান প্রজেক্ট দরদ মুক্তি পাচ্ছে এই বছরের সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে। পরিচালক অনন্য মামুন আজ এক ইন্টারভিউতে এই বিষয়টি নিশ্চিত করেছেন। তো ভিউয়ার্স, যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।